হাতের একখান অঙ্গুরিও বিচিয়ে দিল মুটো। জামাই আমার ড্রাইভার বেটে, টাউনে চালাই টোটো। তোমার বৌদিখানি কাক দেখাইলে যতই হোক ওর বাপেরই দে। বলতে বেয়াই, বিটি তো আমার, খরচা দিবে কে? বাপ যখন হয়েছি তখনই তো জানাই বেটে, মানলাম ওর দাবি এনে ধরিয়েছে যখন পেটে, তাই বলে ও যা বলবে শুনতে হবে? ওর গয়না লুবো লিখতে পারতাম, যদি জানতাম আবার গড়িন দেবো। সেটা যে হবার লয় তা তুমিও ভালো জানো। ছাড়ো দেখিনি, ও গো বেয়াই, গেলাস দুটো আনো। দোকান সুখের কথা তো গায়, খানেক লেশা হোক, তা বাদে লয় বিটির লেগে ভাসিন দেবো চোখ। অয় বেয়াই, আমনি এলেন, ভালো রয়েছেন? বাবা রে, করেছেন কি গরম মাছ ভাজা? ও বেয়াই, আজকে রেখে আমরা হলাম পকেট ফুটো রাজা। তাহলে ওটা বাই করছি, 150 টাকা দাম, সম্মান তো রাখতে হবে। এই 3 এক্সট্রা লাও লাও, ঢালো দেখিনি মোটা করি। থাক থাক, জল দিও না। বুঝলে বেয়াই, আজকে খানিক লিসাটো দরকার। আগেও কত বিপদ এলো, খামো খান খাই, তোমার বৌদি তবু আংটিখানা বিচতে দেয় নাই। হবে আয়, বিশ্বাস লাও, মন চাই নাই, উপায় ছিল না গো। তা লইলে কেউ সোনা বিচে বলো বেয়াই? হা গো, কেউ কি বিচে বলো? ওসব কথা গাইবো না আর। বেশ, তাই লাও চলো। জামাই আমার টোটো চালায়, পরের লয়কো লিজের। না গো, কাঁদবো কেনে? বিটি লেগে চোখ তো যেছে ভিজে। তোমার মতন কপাল কুড়িয়ে কজনা বলো আসে? মানছি তোমার বেটাও আমার বিটিকে ভালোবাসে, তাই বলে কি কম লিয়েছ? লগত 20,000। জানো বিয়াই, টানা এক মাস যেতে পারি নাই বাজার। নুন তেল আর লঙ্কা পোড়া আর শুশুনি শাক খেয়ে বলেছি, বড়টো আমার, মাতু সুখে থাক। ছুটুটা গেলে অক্ষা পাবো, অক্ষা মানে রেহাই। কি হইল গো, রাগলে কেনে? কি বলেছি বেয়াই? আমি কিছুই বলি নাই গো, বলে যে সব রাম। লিসাটো খানিক লেগে গিয়েছে, 150 টাকা দাম। তা তুমি রাগ করলে বেশ করলে, ফৈদ্য কথা তো লয়। বিটি থাকলে বুঝতে বেয়াই কি হইতে কি হয়। এই লাও, উঠে যেছু যে, বসো বেয়াই, না হয় কর ক্ষমায়। সময় থাকতে বেটাকে বললো যেন 0.75 টাকা জমায়। লাতনি তোমার, আমারও বেটে, তাতে নাই কো চাপ।
ভুললো না কো, তোমার বিটাও হইল বিটির বাপ। লেশার ঘুরে বলছি বিয়াই, আগ করো না, শোনো বেটাকে তোমার বলিয়ে দিও, ভয় নাই কো কোনো, পুন চাইলে দিও না বিয়ে, আই বুড়ো থাকমেই। অগো বেয়াই স্বস্তি ভালো যেন সুখের চেয়ে। জগতে সব মা লক্ষ্মীরা চেচিন যদি বলে, মুখ পোড়ারা জানিস বিয়ে না করলেও চলে। সব বিটিরা বলতো যদি পুন দিয়ে আর লয়, বিনা পুনেও ভালোবাসার অনেক বিয়ে হয়। পুন লিলে আর বেটি দেব না, এই ভাবনায় সুবাই যদি থাকে, বলতো বেয়াই জামাই গোলা বিয়ে করবে কাকে? লেশা খানিক জোর লেগেছে, তেবুও বললাম, আমি বলি না, সি বললি, যার 150 টাকা দাম। নমস্কার, আপনারা এতক্ষণ শুনলেন কবি অতনু বর্মনের লেখা আঞ্চলিক কবিতা লেশা।